প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আমেরিকা সরাসরি ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়েছে। তারা ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা, এবং সে কথা ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিজেই জানিয়েছে। এবং এই পরিস্থিতিতে রাষ্ট্রপুঞ্জ মনে করছে যে পরিস্থিতি হয়তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, সারা বিশ্বে এর প্রভাব পড়তে পারে। তাই জরুরি ভিত্তিতে রাষ্ট্রপুঞ্জ কিন্তু বৈঠক ডেকেছে এবং সেখানে কি কি পদক্ষেপ গ্রহণ করবে রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে সেটাই এই ভিডিওতে আমি আলোচনা করব। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমেরিকার হামলার পর সোমবার জরুরি বৈঠক ডাকল রাষ্ট্রপুঞ্জ, কি পদক্ষেপ করা হতে পারে জিজ্ঞাসা চিহ্ন। এখন দেখা যাক কি পদক্ষেপ গ্রহণ করছে রাষ্ট্রপুঞ্জ। ইরানে হামলা শুরু করে দিয়েছে আমেরিকা। রবিবার ভোরে, মানে আমাদের স্থানীয় সময় রবিবার ভোরে ইরানের তিনটি পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে আমেরিকার যুদ্ধ বিমান, এবং সমাজ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট নিজেই একথা জানিয়েছেন। রবিবার ভোরে তিনটি পরমাণু ঘাটু ঘাঁটি লক্ষ্য করে আমেরিকা যে যুদ্ধ বিমান হামলা চালিয়েছে এবং সমাজ মাধ্যমে এটা কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই জানিয়েছেন। আমেরিকার আক্রমণ করেছে ইরানের ফরডো, নাতানুজ এবং এসফাহানি, এই তিনটি পারমাণবিক কেন্দ্রে আমেরিকা হামলা চালিয়েছে। হামলার পর যেটা তিনি যেটা জানানো হয়েছে যে জাতির উদ্দেশ্যে আমেরিকার স্থানীয় সময় রাত দশটার সময় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেন। মানে হামলার পর আমেরিকার স্থানীয় সময় রাত দশটার সময় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, এরপরে শান্তি স্থাপন না করলে আরও ভয়ানক পরিস্থিতি হবে ইরানে। অর্থাৎ তিনি হামলা করেছেন, মানে আমেরিকা হামলা করেছে, ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ধ্বংস করা হয়েছে। এরপরে যদি আবার শান্তি স্থাপন না করে ইরান, তাহলে আরও ইরানের পরিস্থিতি ভয়ানক হবে। এই হুঁশিয়ারি কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। রাষ্ট্রপুঞ্জ এই ব্যাপারে কি কি পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছে দেখি। রাষ্ট্রপুঞ্জের পারমাণবিক পর্যবেক্ষণ আন্তর্জাতিক আটমিক এনার্জি এজেন্সির অর্থাৎ I A I I A A director general Rafael Mariano Grossi সোমবার জরুরি বৈঠক ডেকেছেন। I এই এ এর গভর্নরের এই বৈঠক মানে গভর্নরদের এই বৈঠকে ডাকা হয়েছে। রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে পাকিস্তান একটি বিবৃতি দিয়েছে। পাকিস্তান কি বিবৃতি দিয়েছে?
পাকিস্তানের বিবৃতিতে বলা হয়েছে, ইরানের পরমাণু ঘাঁটিতে আমেরিকার হামলা এবং তারপর ইসরায়েলের ধারাবাহিক হামলার নিন্দা করেছে পাকিস্তান নিন্দা করছে পাকিস্তান। এই অঞ্চলে সম্ভাব্য উত্তেজনা বৃদ্ধি নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা বলছি, এই আক্রমণ আন্তর্জাতিক আইনের সব নিয়ম লঙ্ঘন করেছে। রাষ্ট্রপুঞ্জের সনদ অনুযায়ী ইরানের আত্মরক্ষার অধিকার রয়েছে। ইরানের বিরুদ্ধে এই হিংসা অস্বস্তিকর। অবিলম্বে এই সংঘাত প্রশমনের দাবি জানাচ্ছি। সকলের আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত। এটা হলো পাকিস্তানের বিবৃতি। ইরানের উপরে যে হামলা হয়েছে, পরমাণু ঘাঁটিতে আমেরিকার যে হামলা হয়েছে, এই হামলা এবং ইসরায়েলের যে হামলা, তার নিন্দা করেছে পাকিস্তান। এটা পাকিস্তানের বিবৃতি। আচ্ছা, ইরানের বিদেশ মন্ত্রক কি বিবৃতি দিয়েছে সেটা যদি দেখি। বিবৃতি দিয়ে রবিবারের মার্কিন হামলার কড়া নিন্দা জানিয়েছে ইরানের বিদেশ মন্ত্রক। অভিযোগ, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হয়েও আমেরিকা রাষ্ট্রপুঞ্জের নিয়ম মানেনি। বিবৃতিতে বলা হয়েছে, এই গুরুতর অপরাধের অত্যন্ত বিপজ্জনক পরিণতির জন্য আমেরিকার সরকারকেই দায়ী করছে ইরান। গণতন্ত্র হত্যাকারী ইহুদিবাদী সরকারের সঙ্গে অপরাধমূলক যোগসাজন যোগসাজশ করেছে আমেরিকা। এই মার্কিন সামরিক আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় স্বার্থ রক্ষার্থে পূর্ণ শক্তি প্রয়োগ করে প্রতিরোধের অধিকার ইরানের আছে। আরও বলা হয়েছে, এই অপরাধের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোর দায়িত্ব সকল আন্তর্জাতিক সম্প্রদায়কে স্মরণ করিয়ে দিচ্ছে ইরান। এই ধরনের স্পষ্ট আগ্রাসনের মুখে নীরবতা সমগ্র বিশ্বকে বিশ্বকে বিপদের মুখে ফেলে দেবে। এটা ইরানের বিদেশ মন্ত্রকের বিবৃতি। এবার ইসরায়েল পাল্টা কি বলছে সেটা দেখি। ইসরায়েল বলছে, পশ্চিম ইরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা শুরু করেছে ইসরায়েলের বায়ুসেনা, অর্থাৎ আইএএফ। তাদের সামরিক বাহিনী ইসরায়েল ডিফেন্স ফোর্স এই তথ্য জানিয়েছে, অর্থাৎ আইডিএফ। বলা হয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র যে লঞ্চার দিয়ে নিক্ষেপ করা হয়েছে সেগুলি আইএএফ নিষ্ক্রিয় করেছে। এটা ইসরায়েলের পাল্টা বার্তা।
আচ্ছা, এবার আবার কি বললেন ইরানের বিদেশ মন্ত্রী দেখি। ইরানের বিদেশ মন্ত্রী কি বলছেন? ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাগাচি তিনি বলেছেন বলেন যে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক ঘাঁটিতে আক্রমণ করে রাষ্ট্রপুঞ্জের নিয়ম এবং আন্তর্জাতিক আইন ভয়াবহভাবে লঙ্ঘন করেছে। আজ সকালের ঘটনাগুলি জঘন্য, এর পরিণতি হবে দীর্ঘস্থায়ী। ইরান কিন্তু পিছুচ্ছে না, ইরান কিন্তু বারবার বলছে যে এর পরিণতি কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এই ভয়াবহ বেআইনি অপরাধমূলক আচরণ নিয়ে রাষ্ট্রপুঞ্জের সকল সদস্যদের শঙ্কিত হওয়ার দরকার। ইরান বলছে যে রাষ্ট্রপুঞ্জের সকল যারা সদস্য তাদের কিন্তু শঙ্কিত হওয়ার প্রয়োজন, কারণ এর প্রভাব কিন্তু সারা বিশ্বব্যাপী পড়বে। রাষ্ট্রপুঞ্জের নিয়ম অনুযায়ী আত্মরক্ষা, জনগণের স্বার্থরক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অধিকার ইরানের আছে। এরপরে কিন্তু ইরান এবার প্রত্যাঘাত শুরু করেছে। কি প্রত্যাঘাত শুরু করেছে? ইরান থেকে রবিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে ইসরায়েলে। মানে এই যে রবিবার ভোরে আমেরিকা বোমা হামলা করেছে আর কি ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে, তারপরে কিন্তু রবিবার সকাল থেকে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান ইসরায়েলের দিকে। ইসরায়েলের সামরিক ঘাঁটি সামরিক বাহিনী জানিয়েছে ইরান থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র আটকানোর চেষ্টা চলছে, আকাশ প্রতিরক্ষা অস্ত্র সক্রিয় করা হয়েছে। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে তেল আভিভে সাইরেন বাজছে, জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে অর্থাৎ শেল্টারে চলে যেতে বলা হয়েছে। আইডিএফ এর বিবৃতি, ইরান থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জনগণকে নিরাপদে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে। অর্থাৎ ইরান যে ইসরায়েলে হামলা শুরু করেছে সেটা কিন্তু স্বীকার করে নিয়েছে এবং ইসরায়েলের সাধারণ মানুষকে বেশ কিছু জায়গা থেকে কিন্তু নিরাপদ জায়গায় নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি কি বলছেন? তিনি বলছেন ইরানে আমেরিকার হামলায় খুশি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনি যেটা বলছেন খুব খুশি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে তার সুরেই শান্তির বার্তা দিলেন তিনি। মানে ইরানে হামলা চালিয়েছে আমেরিকা, হামলা চালিয়েছে ইসরায়েল, এবার তারাই আবার বলছে শান্তির বার্তা দিলেন। বললেন শক্তির মধ্য দিয়েই শান্তি আসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বলছেন যে শক্তির মধ্য দিয়েই নাকি শান্তি আসে। অর্থাৎ এই যে শক্তি প্রদর্শন করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে, এবার নাকি শান্তি আসবে, শান্তির বার্তা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পও শান্তির বার্তা দিয়েছে, ইসরায়েলও শান্তির বার্তা দিচ্ছে। তো ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে নিশানা করা ট্রাম্পের এক শক্তিশালী সিদ্ধান্ত বলে মনে করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। যে ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে যে টার্গেট করা, নিশানা করা, ট্রাম্পের এই সিদ্ধান্তকে একটা শক্তিশালী সিদ্ধান্ত মনে করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। একই সঙ্গে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তিনি বলতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আচ্ছা, এবার এই পরিস্থিতিতে আমেরিকার জাহাজে কি হামলা হতে পারে যে কোনো সময়, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে কি? দেখি বিষয় একটু বলি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি খামেনের পরামর্শদাতা হোসেন শরীয়ত মাদারি অবিলম্বে আমেরিকার জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার ডাক দিয়েছেন। জানিয়েছেন, হরমুজ প্রণালীও বন্ধ করে দেওয়া উচিত। তার কথায়, আমেরিকার হামলার পর এবার আমাদের পালা, দেরি না করে বাহরিনে আমেরিকার নৌসেনার জাহাজে আমাদের ক্ষেপণাস্ত্র হামলা করতে হবে। হরমুজ প্রণালীতে আমেরিকা, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সের জাহাজ চলাচল বন্ধ করে দিতে হবে। কোরআনের উদ্ধৃতি তুলে তিনি লেখেন, যেখানেই খুঁজে পাবে ওদের মেরে ফেলো, এরকম একটা বিবৃতি তুলে ধরা হয়েছে। এখনও খামেনেই সরকারিভাবে আমেরিকার হামলা নিয়ে কোনো বার্তা দেননি। এবার ইরান আবার কি বলছে আর একটু দেখি। আমেরিকার হামলার পর ফোর্ডো, ইস্পাহান এবং নাতানজের পরমাণু কেন্দ্রগুলির কাছে দূষণের কোনো খবর নেই জানিয়েছে ইরান। অর্থাৎ ইরান কিন্তু এটা এখনও আর কি সেইভাবে বলছে না যে না পরমাণু কেন্দ্রগুলি ধ্বংস হয়ে গিয়েছে, এরকম কথা কিন্তু ইরানের পক্ষ থেকে বলছে না। সেদেশের সরকারি সংবাদ মাধ্যম ন্যাশনাল নিউক্লিয়ার সেফটি সিস্টেম সেন্টারকে উদ্ধৃত করে জানিয়েছে, পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর নেই, ফলে ওই এলাকায় জনগণের চিন্তার কোনো কারণ নেই। এর আগে ইসরায়েলও ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছিল, সেবারও তেজস্ক্রিয় বিকিরণ হয়নি। আচ্ছা, এবার এই এ ব্যাপারে কিন্তু ইসরায়েল সতর্ক হয়ে গিয়েছে। ইসরায়েল কী কী সতর্কতা অবলম্বন করছে সেটা যদি দেখি, ইরানে আমেরিকার হামলার পর সতর্ক ইসরায়েল। কিভাবে সতর্ক নিচ্ছে? দেখে দেশের আকাশ সীমা বন্ধ করে দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল জানিয়েছে, আপাতত বাইরে থেকে কোনো বিমান ইসরায়েলে প্রবেশ এবং ইসরায়েলের কোনো বিমানের বাইরে যাওয়া বন্ধ। কতদিনের জন্য এই বন্ধ থাকবে তা কিন্তু ক্লিয়ার করে জানানো হয়নি। এবার দেখি যেটা দিয়ে শুরু করেছিলাম যে রাষ্ট্রপুঞ্জ কি বার্তা দিচ্ছে। রাষ্ট্রপুঞ্জের যে বার্তা আবার বলছে যেটা, ইরানে আমেরিকার হামলার পর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস।
সমাজ মাধ্যমে লিখেছেন, আমেরিকা যেভাবে ইরানের বিরুদ্ধে আজ বল প্রয়োগ করেছে তা দেখে আমি অত্যন্ত শঙ্কিত। যে অঞ্চল এমনিতেই খাদের কিনারায় দাঁড়িয়ে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য যে অঞ্চল খাদের যে অঞ্চল আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেখানেই ভয়ানক উত্তেজনা তৈরি করা হলো। এই সংঘাত এবার হাতের বাইরে চলে যেতে পারে। পশ্চিম এশিয়া এবং সারা বিশ্বের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে, যেটা রাষ্ট্রপুঞ্জের মহাসচিব কিন্তু এই আশঙ্কা করছেন অ্যান্তনিও গুতেরেস, যে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে এবং পশ্চিম এশিয়া এবং সারা বিশ্বের পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে। আবার এই যে নেতানিয়াহুকে আমেরিকা আবার ধন্যবাদ জানাচ্ছে, ইসরায়েলের সঙ্গে মিলে ইরানে হামলা চালিয়েছে আমেরিকা। হোয়াইট হাউসের ভাষণে এমনটাই ট্রাম্প জানিয়েছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন ধন্যবাদ জানিয়েছে আমেরিকা। ধন্যবাদ জানিয়ে বলেছেন যে আমি নেতানিয়াহুকে ধন্যবাদ জানাতে চাই, আমরা যেভাবে দল হিসেবে কাজ করেছি সেভাবে হয়তো আর কেউ কখনো করেনি। ইসরায়েলের উপর যে হুমকি রয়েছে তা মুছে দিতে আমরা কাজ করেছি। ইসরায়েলের সেনাবাহিনী অসাধারণ কাজ করেছে। এই ধন্যবাদ জানিয়েছে কে? হোয়াইট হাউসের ভাষণে ট্রাম্প এই ধন্যবাদ জানিয়েছে ইসরায়েলকে। এখন প্রশ্ন হলো, এরপর কি ঘটবে, এরপর কোন দিকে যাচ্ছে? ট্রাম্প যেটা বলছেন যে ইরানকে শান্তি স্থাপন করতে হবে, নয়তো আরও ভয়াবহ আক্রমণ হবে, বিপর্যয় ঘটবে। গত আট দিনে আমরা যে বিপর্যয় দেখেছি তার চেয়ে আরও অনেক বড় কিছু হবে। মনে রাখবেন, আরও অনেক টার্গেট বাকি রয়েছে। আজ যে হামলা হয়েছে সেগুলি সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল, কিন্তু যদি দ্রুত শান্তি স্থাপন না করা হয় আমরা অন্য টার্গেটে অন্য টার্গেট এও সমান দক্ষতা নিয়ে হামলা চালাবো, সেগুলি হবে নির্ভুল এবং দ্রুত। মানে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছেন যে যদি ইরান শান্তি স্থাপন না করে তাহলে আরও ভয়ানক হামলা কিন্তু ইরানের উপরে হবে। স্বাভাবিকভাবেই ইরানকে পশ্চিম এশিয়ার উৎপীড়ক বলে মন্তব্য করেছেন আবার ট্রাম্প। তিনি বলছেন এবার ইরানকে শান্তি স্থাপন করতে হবে। ইরানকে তিনি বলছেন উৎপীড়ক, আর ইরানকেই নাকি শান্তি স্থাপন করতে হবে। আর যদি না করে আগামী দিনে আরও বড় হামলা হবে, আমাদের জন্য সেটা আরও সহজ হবে। চিন্তা করতে পারছেন? এবং তিনি সেই সঙ্গে হুমকি দিচ্ছেন যে ট্রাম্প আরও বলছেন যে আমরা সারা বিশ্বকে জানিয়েছি হামলাগুলি আমাদের অসাধারণ সামরিক সাফল্য এনে দিয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রগুলি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। মানে নিজেই নিজের পিঠ চাপড়াচ্ছেন যে অসাধারণ সাফল্যের সঙ্গে আমরা ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে আক্রমণ করেছি এবং ধ্বংস করে দিয়েছি।
এখন যদি ধরা যায় যে এই হামলা কেন আমেরিকা করেছে, সেটা আবার ট্রাম্প কি বলছেন? ট্রাম্প বলেন, আমাদের উদ্দেশ্য ছিল ইরানের পরমাণু সমৃদ্ধিকরণের ক্ষমতাকে ধ্বংস করে দেওয়া। অর্থাৎ ইরান পরমাণু অস্ত্র, পরমাণু বোমা তৈরি করতে পারবে না, তাদের যে পরমাণু সমৃদ্ধকরণের ক্ষমতাকে ধ্বংস করে দেওয়া, বিশ্বের এক নম্বর সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক দেশের পারমাণবিক হুমকি বন্ধ করা। চিন্তা করতে পারছেন? মানে ইরানে পরমাণু অস্ত্র, পরমাণু বোমা তারা তৈরি করতে পারবে না, আর সেগুলি তারা যে করছিল তার জন্য সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তারপরে ট্রাম্প তো জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়েছেন, ইরানে হামলার পর তিনি ভাষণ দিয়েছেন, সারা পৃথিবীতে আর কোনো দেশের সেনাবাহিনী নাকি এমন সুন্দর সাফল্যের সঙ্গে হামলা করতে পারে না, তিনি সে কথা বলেছেন। এবং ঈশ্বরের কাছে পশ্চিম এশিয়ার মঙ্গল কামনা করেছেন তিনি। করে তিনি বলেছেন যে এবার এখন নাকি শান্তির সময়। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোর্দো, নাতানজ, ইস্পাহানে তিনটি পারমাণবিক কেন্দ্র সফলভাবে হামলা চালিয়েছে, অভিযান চালিয়েছে। এবং ট্রাম্প দাবি করছেন এই অভিযানের পরে মার্কিন বিমান আপাতত ইরানের আকাশসীমার বাইরে চলে এসছে। আমেরিকার সেনাবাহিনীকে তিনি অভিনন্দন জানিয়েছেন এবং জানানোর পরে তিনি লিখেছেন যে এখন শান্তির সময় এসেছে, এখন শান্তির সময়। চিন্তা করতে পারেন, মানে ডোনাল্ড ট্রাম্প ফের আমেরিকা ইরানে আক্রমণ করলো, ইরানের ফর্ডো, নাতানজ, ইস্পাহান সেই পারমাণবিক কেন্দ্রগুলি ধ্বংস করলো। তিনি দাবি করছেন সফলভাবে ধ্বংস করা হয়েছে, তার সেনাবাহিনী যা যেভাবে সফলভাবে ধ্বংস করছে আর কোনো দেশ পারে না, তিনি দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। এবং তিনি বলছেন যে এখন এবার শান্তির সময়, এখন শান্তির সময়। বাবা, শান্তির বাহক। ওই জন্য তো পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আসিম মুনির, পাকিস্তানের মানে প্রধানমন্ত্রী নোবেল কমিটিকে আগামী বছর শান্তিতে নোবেল দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম রেকমেন্ডেশন করছেন। সত্যিই তিনি শান্তির দূত। কিন্তু এই যে পরিস্থিতি, যেটা যদি রাষ্ট্রসংঘ এই পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারে, তারা যদি ব্যবস্থা গ্রহণ করতে না পারে, নিরস্ত করতে না পারে সব পক্ষকে, সত্যিই পরিস্থিতি কিন্তু, যেটা জাতিসংঘের রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বলেছেন, সেটাই কিন্তু পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এটাই যে আশঙ্কা রাষ্ট্রপুঞ্জের মহাসচিব করেছেন, এটাই কিন্তু এখন আশঙ্কা দেখা দিয়েছে। প্রিয় বন্ধু প্রিয় বন্ধুরা, আপনারা কে কি মনে করেন জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।